তেইশ পয়েন্ট একের দু নম্বর প্রশ্নে চলে এসেছি। কি বলছে? সোমা একটি সমকোণী ত্রিভুজ এ বি সি এঁকেছে, ঠিক আছে, আমরাও এঁকে নিই একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, ঠিক আছে। আচ্ছা, এ বি সি এর নামকরণ করবে না ততক্ষণ অবধি যতক্ষণ পর্যন্ত না কিছু একটা পড়ে নেবে এরকম কনফার্ম। কোণ A B C ninety degree, মানে এইটা তো নাইনটি ডিগ্রি হবে তোমরা জানো, তাই না? সমকোণী ত্রিভুজের এইটাই নাইনটি ডিগ্রি হয়। এবার এটাকে মাঝখানে থাকতে হবে, মানে বি হতে হবে। তাহলে এটাকে যদি বি হতে হয় তাহলে নিশ্চয়ই এটা এ হবে, এটা সি হবে, ব্যাস। এবার তোমরা কনফার্ম হয়ে গেলে এ বি সি এটা নাম, নাইনটি ডিগ্রি বলেছে, নাইনটি ডিগ্রি। এ বি সমান সমান চব্বিশ সেন্টিমিটার, এ বি এটা চব্বিশ সেন্টিমিটার। এবার বলছে বিসি সাত সেন্টিমিটার, বিসি সাত সেন্টিমিটার, মানে আমাদের অতিভুজটা কত লেন্থ সেটা বলে দেয়নি। এবার তাহলে কি বের করতে হবে? Sine A, cos A, tan A, cosec A. আচ্ছা, তা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক ক্ষেত্রে কোন কোণের সাপেক্ষে বের করতে বলেছে, কোণ এ, কোণ এ, কোণ এ এবং কোণ এ। তাহলে এই এ কোণটার সাপেক্ষে লম্ব কোণটা হবে, বলে দাও তোমরা, এইটার অপোজিটে যে বাহুটা রয়েছে এইটা লম্ব হবে, মানে সাত সেন্টিমিটারটা লম্ব হবে, তাই না? তা এটা যদি লম্ব হয় এটা হয়ে যাবে তোমাদের ভূমি। কেন? কারণ আমরা জানি অলরেডি এটা অতিভুজ। কেন? কারণ নব্বই ডিগ্রির অপোজিটে এটা রয়েছে। কিন্তু এবার অতিভুজটার লেন্থ আমাদের বের করতে হবে, না হলে কিন্তু হবে না। অতিভুজের লেন্থ বের করতে গেলে আমাদের একটা উপপাদ্য ইউজ করতে হবে, যেটাকে বলা হয় পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে? তো সেই ফর্মুলাটা আমরা কি জানি? অতিভুজের অতি অতিভুজটাকে অতি লিখছি, ঠিক আছে, অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি। এবার তাহলে অতিভুজের স্কোয়ার সমান সমান যদি এত হয়ে থাকে, ঠিক আছে, তাহলে লম্ব স্কোয়ার আমরা বের করি, ঠিক আছে, বা তোমরা ডাইরেক্ট এখানে লিখতে পারো বা অতি, ঠিক আছে, সমান সমান রুট ওভার অফ লম্ব স্কোয়ার, ঠিক আছে, কারণ অতিভুজের স্কোয়ার ছিল, খালি অতিভুজ বের করবো তাহলে রুট ওভার অফ দিতে হবে ডান দিকে, সমান সমান ভূমি স্কোয়ার। তাহলে লম্ব কত? লম্ব আমরা জানি সাত সেন্টিমিটার, ঠিক আছে, মানে এ কোণের সাপেক্ষে, তাহলে লম্বর জায়গায় সাত বসিয়ে দেবো, সাতে স্কোয়ার, ভূমি কত? চব্বিশ, চব্বিশে স্কোয়ার। আচ্ছা, তাহলে চব্বিশে স্কোয়ার আমাদের বের করতে হবে। চব্বিশে স্কোয়ার আমার তো মুখস্থ, কত? পাঁচশো ছিয়াত্তর। তাহলে তোমরা কী করে বের করবে? এটারও শর্ট ট্রিক আছে। চব্বিশে স্কোয়ার কী করবে? দুয়ে স্কোয়ার লিখবে চার হয়, চারে স্কোয়ার লিখবে ষোলো হয়, আর সবকটা সংখ্যা গুণ করে দেবে, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। এবার এই ছয়ের একটা আসবে ছয়, এই এক আর ছয় যোগ করে দেবে সাত, এক আর চার যোগ করে দেবে পাঁচ, ব্যাস পাঁচশো ছিয়াত্তর। তাহলে চব্বিশে স্কোয়ার কত? পাঁচশো ছিয়াত্তর, আর সাতের স্কোয়ার তো তোমরা জানোই, সাত সাতে উনপঞ্চাশ প্লাস পাঁচশো ছিয়াত্তর কত হয় দেখি, তোমাদের হবে ছয় আর নয় পনেরো, পাঁচ দুই ছয়, ছশো পঁচিশ। তা ছশো পঁচিশ হলো, রুট ওভার অফ ছশো পঁচিশ কত হয়? পঁচিশ হয়, ঠিক আছে, রুট ওভার অফ ছশো পঁচিশ পঁচিশ হয়, কারণ পঁচিশে পঁচিশে গুণ করলে ছশো পঁচিশ হয়। তাহলে আমরা অতিভুজ সমান সমান কত পেলাম? পঁচিশ, বেরিয়ে গেল পঁচিশ সেন্টিমিটার। ব্যাস, অতিভুজ আছে, লম্ব আছে, ভূমি আছে, সব বেরিয়ে গেছে। তাহলে এবার আমরা সবকটা বের করে নিতে পারবো।
তাহলে আমাদের প্রথমে কি বের করতে বলেছে? সাইন এ। সাইন থিটার মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ। লম্ব কত? সাত, অতিভুজ কত? পঁচিশ, কাটাকুটি যায় না, এটাই অ্যান্সার। তারপরে কি বলেছে আমাদের? cosA সমান সমান কত হবে? কস মানে কস থিটা মানে আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। তো ভূমি কত? চব্বিশ, অতিভুজ কত? পঁচিশ, কাটাকুটি যায় না, এটাই অ্যান্সার। এরপরে কি বলেছে আমাদের? ট্যান এ, মানে ট্যান থিটা সমান সমান আমরা কি জানি? লম্ব ডিভাইডেড বাই কি? ভূমি। লম্ব কত? সাত, ভূমি কত? চব্বিশ, মানে কাটাকুটি যায় না, এটাই অ্যান্সার। আর লাস্ট কি বলেছে? কোসেক এ। আচ্ছা, এবার কোসেক এ বের করবো। তোমাদের সেই বলেছিলাম, তোমরা মাথায় রাখবে, কোসেক এটা বলো তো কিসের উল্টো? সাইন থিটার উল্টো হয়, সাইনের উল্টো কোসেক এ। তাহলে সাইন এ যদি সাতের পঁচিশ হয়, তাহলে কোসেক এ তোমরা ডাইরেক্ট লিখবে। এটাই হচ্ছিল এই ওইটা জানার মানে সুবিধা, যে তোমরা জানো যে সাইন থিটার উল্টো কোসেক থিটা কেন লিখেছি, এটা এ হবে, ঠিক আছে। তাহলে কত হবে? পঁচিশে সাত হবে, পঁচিশ হবে উপরে, সাত হবে নিচে, মানে জাস্ট এটার উল্টো, ব্যাস এটাই তোমাদের অ্যান্সার। বোঝা যাচ্ছে? যদি আরোগুলো দিত, কি কি বাকি ছিল? আর কট থিটা বাকি ছিল এবং সেক থিটা বাকি ছিল, সেগুলো দিলে তোমরা সেগুলো বের করে নিতে পারতে, কোনো অসুবিধা ছিল না। বোঝা যাচ্ছে?